মানুষটির একটি হাত নাই, তারপরেও উনি পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য দেখেন ওনার কর্মস্থানে যাচ্ছে। মনে কষ্ট থাকলেও দেখেন মুখে কিন্তু হাসি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আমরা সব মানুষই কিন্তু এরকম, দেখা যায় মনে অনেক রকমের কষ্ট থাকতে পারে, বাট পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য কিন্তু আমরা নিত্যদিন ছুটতেই আছি। তো ছেলেকে স্কুলে দিয়ে আসার পথেই হচ্ছে ওনার সঙ্গে পরিচয় হইল। তো আজকে আমি সকালবেলা চা খেয়ে যেতে পারিনি, কারণ বাসায় মেহমান ছিল, সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আজকে সকালবেলা হচ্ছে ডাল বসিয়ে দিয়ে আমি স্কুলে গিয়েছিলাম, এদিক দিয়ে দেখি ডাল হয়ে গেছে, আর আমার শাশুড়ি আম্মা ভাজিটা বসিয়ে দিয়েছে, পরে এসে এগুলো নামিয়ে ফেললাম। সোটা দিয়ে কিন্তু এই ঠাকরি ডালটা আমাদের গ্রামের মেহমান আমরা <laughs> বিশেষ করে সবাই অনেক পছন্দ করি। আর এদিক দিয়ে ডিম ভাজি করে সকাল সকাল মেহমানদেরকে খেতে দিলাম, কারণ একটু পরে আমরা সবাই মিলে যাব ধান দিতে রোদে। আর এদিকে আমাদের হালিমাসি আর আমার বড় মা শাশুড়ি এই যে অনেক সুন্দর করে গীত বলতেছিল, এটা কিন্তু আমাদের গ্রামের গীত। ওরা হচ্ছে মেহমান পেয়ে খুব খুশি হয়েছে।
মুষলধারে বৃষ্টি হচ্ছে আর আমরা বৃষ্টিতে পানিতে সবাই ভিজতেছি। এটা ধান উঠাইতে উঠাইতে একেবারে ভিজে গেছি। পুকুর পাড়ে যাই। আর ছোটবেলায় কত এইভাবে আমরা গোসল করছি বৃষ্টি পানিতে। পড়ে যাবো আবার। মুর্শিদা, গরুগুলো যে ভিজতেছে, এগুলা কার গরু? ও, গরুরও গোসল হচ্ছে বৃষ্টির পানিতে। বৃষ্টি বিলাস। সবাই ওঠানো।
আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।